Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আপনাদের নতুন লিস্টে নাম এসেছে কিনা কিভাবে দেখবেন? আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের লিস্ট বের করতে পারবেন। কিভাবে নতুন লিস্ট বের করবেন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন এনএসএপি। এনএসএপি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, N S A P home national social assistant programme N S A P. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর জি টু ইন্ডিয়া যে পেজটি রয়েছে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটি অপশন দেখবেন রিপোর্টস। এই রিপোর্টস অপশনটিতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, লিস্ট অফ রিপোর্টস। এখানে আপনারা তিন নম্বর অপশনে দেখবেন স্টেট ড্যাশবোর্ড। স্টেট ড্যাশবোর্ড নিউয়ে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আপনাদের রয়েছে স্টেট, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পর এরপর রয়েছে স্কিম, অল সেন্টার স্কিমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কোন স্কিমের জন্য লিস্ট বের করবেন সেই স্কিমটি সিলেক্ট করে নেবেন। প্রথমে রয়েছে বৃদ্ধ ভাতা, দ্বিতীয় নম্বর অপশনে রয়েছে বিধবা ভাতা এবং তৃতীয় নম্বর অপশনে রয়েছে প্রতিবন্ধী ভাতা। আপনি কোন প্রকল্পের লিস্ট বের করবেন সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর এরপরে রয়েছে এরিয়া, বোর্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রয়েছে দুটি অপশন, একটি রয়েছে রুরাল, একটি রয়েছে আরবান। যদি আপনারা গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি আপনারা শহর এলাকায় বাস করে থাকেন তাহলে আরবান সিলেক্ট করবেন। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে আপনারা এন্টার করবেন। ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সাবমিট অপশানটি যে রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন। ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করার পর এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখবেন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি। এখানে আপনি আপনার সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির উপরে ক্লিক করবেন। সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির উপরে ক্লিক করার পর এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর রয়েছে এরপর দেখবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড। এরপর আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনাদের লিস্টটি বের হয়ে গিয়েছে। এখান থেকে আপনি আপনার sanction order number, beneficiary name, father name, husband name, আগে জেন্ডার, স্কিম সব কিছু দেখে নিতে পারবেন। যদি এখানে আপনাদের নাম না থাকে তাহলে এখানে সার্চ অপশানটি রয়েছে, এখানে সার্চ করে আপনি আপনার নামটি বের করবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের লিস্ট বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।